চাই যত বড় শত্রুই আসুক, ইরানকে যুদ্ধের ময়দানে হারানো সত্যিই দুঃসাধ্য। কিন্তু কেন? উত্তরটা একেবারেই সরল নয়। কারণ ইরান শুধু একটি দেশ নয়, এটা ইতিহাস, ভৌগোলিক শক্তি আর কৌশলের মিশ্রণ। গত 500 বছরে রোমান, মঙ্গল, আরব, ব্রিটিশ, রুশ সবাই এসেছে, কিন্তু ইরানকে পুরোপুরি দখল করতে পারেনি। কারণ ইরান দাঁড়িয়ে আছে এমন এক ভূখণ্ডে যা ইউরোপ, এশিয়া আর আফ্রিকাকে জুড়ে রেখেছে। উত্তরে ক্যাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালী, যেখানে বিশ্বের 20% তেল গ্যাসবাহী জাহাজ চলাচল করে। এই গেটওয়ে হারাতে কেউ চায় না, আর সহজে দখল করাও সম্ভব নয়। ইরানের ভিতরেই ছড়িয়ে আছে বিশাল জাগরস ও আলবরস পর্বতমালা, মরুভূমি আর প্রাকৃতিক দুর্গ। 1980 সালে ইরানের আক্রমণও আটকে গিয়েছিল এই পাহাড় ঘেরা অঞ্চলে। 8 বছরের যুদ্ধে সীমানা এক ইঞ্চিও বদলায়নি। দক্ষিণের তেল গ্যাস ভান্ডার ইরানকে বিশ্বশক্তির খেলায় গুরুত্বপূর্ণ করে তুলেছে। আর হরমুজ প্রণালীতে ইরানের দখল গোটা বৈশ্বিক শক্তি সরবরাহের উপর প্রভাব ফেলতে পারে। ভৌগোলিক সুবিধার পাশাপাশি ইরানের জনসংখ্যা, রাজনৈতিক ইতিহাস এবং যুদ্ধ কৌশলেও একে অনন্য করেছে। 9 কোটি মানুষের 95% শিয়া মুসলিম। একদা উদারপন্থী ইরান 1979 সালের বিপ্লবের পর হয়ে ওঠে রক্ষণশীল। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয় এবং মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার সূত্রপাত ঘটে। ইরান পরে প্রক্সি ওয়ার স্ট্র্যাটেজি গড়ে তোলে, হামাস, হিজবুল্লাহ, হুতি ইত্যাদি বাহিনীকে সমর্থন দিয়ে, যাতে সরাসরি না লড়েও প্রতিপক্ষের উপর চাপ সৃষ্টি করা যায়। এছাড়াও ইরানের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি তাকে আরও ভয়ানক করে তুলেছে। কম খরচে শক্তিশালী ড্রোন বানিয়ে তারা বিশ্বের শক্তিধর দেশগুলোকে তাক লাগিয়ে দিয়েছে। বিশেষ করে স্ট্র্যাটেজিক এলাকাগুলোতে তাদের মিসাইল রেঞ্জ পৌঁছে গেছে। হরমুজ, বাবেল মানদেব সবই তাদের দৃষ্টির ভেতর। আর এখন চীন ও রাশিয়ার নীরব সমর্থন ইরানকে আরও সাহসী করে তুলেছে। তাদের পরবর্তী পদক্ষেপ কী হবে তা ভবিষ্যতেই বলে দিবে। তবে নিশ্চিত ইরানকে পরাস্ত করা আজও সহজ নয়। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।